হাওড়া পুরসভার কাগজের বাঘ কোনো কিছুতেই কার্যকর করতে পারেনি হাওড়া শহরে পুরানো জরাজীর্ণ বাড়িগুলির দেখভাল। হাওড়া শহরে চারশোর বেশি বিপজ্জনক বাড়ি রয়েছে বর্তমানে বলে জানিয়েছেন হাওড়া পৌরসভার প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী। বিভিন্ন কারণবশত এই ধরনের বাড়িগুলো মানুষের বসবাস করার অযোগ্য হওয়া সত্ত্বেও সেখানে মানুষ এখনো বসবাস করছে কয়েক যুগ ধরে। আইনি জটিলতা থাকার জন্য এই সকল বাড়িগুলিকে খালি করিয়ে ভাঙা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী। হাওড়া ঘুষুরির সাতচল্লিশ বাই পঞ্চাশ গিরিশ ঘোষ লেন একটি বিপজ্জনক বাড়ি রয়েছে। এই বাড়ির একাংশ ভেঙে পড়ে। ওখানে বসবাসকারী এক মহিলা জানান যে তিনি বাড়ি ভেঙে পড়ার আগের মুহূর্তে সেই বাড়িটিতে প্রবেশ করেছিলেন। তিনি বাড়িতে প্রবেশ করার পরে ওই বাড়ির কিছুটা অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে নিচের রাস্তায় এবং এটা যদি দু সেকেন্ড আগে পড়তো তাহলে তার মৃত্যু অবধারিত ছিল। বর্তমানে মৃত্যু ভয়ে আতঙ্কিত হয়ে রয়েছে ওই বাড়ির সকল বাসিন্দারা। বাড়িটিতে জরাজীর্ণ অবস্থায় বিভিন্ন বড় বড় জংলা গাছ বেষ্টিত হয়ে রয়েছে এবং আগেও বহুবার ওই বাড়ির নানা জায়গা ভেঙে ভেঙে পড়েছে বাড়ির অংশগুলি। তাও ওই বাড়িটিতে মানুষ কিন্তু বসবাস করা ছাড়েনি এখনো। এখনো ওই বাড়িতে বেশ কয়েকটি পরিবার বসবাস করছে। এই বিষয় নিয়ে উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরীকে জিজ্ঞেস করাতে বিধায়ক বলেন, আমি সবই জানি, কিন্তু নানা কারণের জন্য বাড়িটি খালি হচ্ছে না। বাড়িটিকে ভাঙা সম্ভব করে উঠতে পারছে না পৌরসভা এবং এই নিয়ে পৌরসভাকে বহুবার জানালেও হাওড়া পৌরসভা কিছু করে উঠতে পারেনি। এই সকল বিপজ্জনক বাড়িতে বসবাসকারী আবাসিকদের প্রাণ হাতে করে রোজ রাত্রিকালীন নিদ্রায় শুতে যেতে হচ্ছে। তাদের সকালে আর ঘুম ভাঙবে কিনা তারা জানেন না বলে আশঙ্কা করছেন আবাসিকরা। এখন তারা পথ চেয়ে বসে আছেন যে সরকারের পক্ষ থেকে যদি কোনো সুযোগ সুবিধা পাওয়া যায়। তাদের বক্তব্য, বর্তমানে সরকার তাদের কোনো সহযোগিতা করছে না। এই বিষয়টিকে কেন্দ্র করে এলাকার সাধারণ মানুষ হাওড়া পৌরসভার বিরুদ্ধে বিষোদগার পোষণ করেছেন। তারা বলেছেন, হাওড়া পৌরসভা কাগজের বাঘ।
দেখুন, আমি সম্পূর্ণ ব্যাপারটাই জানি, শুরু থেকে শেষ। আমি কর্পোরেশনকে বারংবার এটা জানিয়েছি, কারণ বিল্ডিং ডিমোলেশন করার দায়িত্ব তাদের। এই বাড়িটি প্রায় একশো কি দেড়শো বছরের পুরনো বাড়ি। এই বাড়ির মালিক কে, কার নামে দলিল, কে মালিক, কোনো ঠিকানা নেই। এই বাড়িতে প্রচুর মানুষ ভাড়াটে থাকে। একবার বাড়িটা ভেঙে গেল, ঘটনাচক্রে কিছু হয়নি। নিচে পুরো ফলের দোকান বসে, প্রচুর ক্রেতা বিক্রেতা ওইখানে আসে।
এখন কথা হচ্ছে তাদেরকে জানাতে হবে। এবার তাদেরকে অনেকবার করে জানানো হচ্ছে, বা তারা বাড়ি ছেড়ে যাচ্ছে না, এটা তো মহা বিপদের মধ্যে আমরা পড়েছি। তবু আমি বলি, আমি দায়িত্ব নিচ্ছি ব্যাপারটা, আমি কর্পোরেশনকে জানিয়েছি, আমি আবার চেয়ারম্যান কমিশনের সাথে কথা বলবো যাতে অবিলম্বে এটাকে ডেমোলিশন করা যায় এবং তাদেরকে অন্যত্র কোনো জায়গায় সরাতে হবে। এবার তারা যদি না সরে তাহলে তো কিছু করার নেই। এবার মানুষ থাকা অবস্থায় সেটা ভাঙতে পারছি না। এবং এটাও ঠিক কথা, যখন তখন বাড়িটা ভেঙে পড়তে পারে, অনেক পুরনো বাড়ি এবং তাতে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে।
কতদিন ধরে এইরকম অবস্থায় আছে?
ये तो हमेशा का ही है, हमेशा का
हमेशा का।
माने आज का बाड़ी नहीं है, बहुत पुराना।
ही है, बहुत पुराना बाड़ी है ये।
तो आ, आप लोग जो ये जीवन का रिस्क लेकर आ रहे हैं तो कितना माने डर है आप लोग का? माने कभी
डर डर तो हमेशा ही है। हम तो कल ही बाइक से आ रहे थे, बस गिरा, बस बच गए, मतलब थोड़े से के लिए, एक सेकंड के लिए बच गए, नहीं तो मेरे ऊपर ही गिर जाता कोई। ठीक है।
तो कभी भी बहुत बड़ा दुर्घटना घट सकता है।
हाँ, हो सकता है।
तो लोकल प्रशासन या ये लोग को पता है या ये लोग आया है देखने के
यहाँ कोई व्यवस्था नहीं है।
लिए? माने जी रिस्क लेकर आ रहा है घर,
सबको, हाँ, सबको ही रिक्स। बाथरूम देखिए, सब सब बहुत खराब हो गया।
लोकल पार्टी का आदमी लोग कुछ देख के गया है, ऐसा कुछ काम का काम नहीं हो रहा है।
देख के गया है,
नहीं, अब क्या।
किसी को कुछ बोला नहीं जा सकता।
यहाँ पे तो काफी बच्चा लोग भी तो है, कभी भी तो बच्चा लोग के ऊपर भी।
यहाँ बहुत है, एक जान थोड़ी रहता है, बहुत घर है यहाँ पे।
बहुत।
क्या चाहती हैं आप लोग?
बस व्यवस्था सुधरे, और क्या चाहेगा आदमी, और क्या।